দিনটা ছিল রবিবার, আর আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকাম সেরে তড়িঘড়ি বেরিয়ে পড়লাম। যাবো একটু শপিং মলে, সেখানে কিছু শপিং করতে হবে। যাব আগরপাড়ার বিশাল মেগামার্টে, তারপর যাব ঠিক করেছি বেলঘরিয়া বা দমদমে, সেখানে কিছু পার্সোনাল কাজ আছে। তো দেখো বেরিয়ে পড়ার পর ওয়েদারটা এত ভালো লাগছে, মেঘলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ক্যাপচার না করে পারলামই না, কারণ আমার বাইরে থেকে চোখ আর কিছুতেই যেন সরতে চাইছে না।
কোথায় হবে?
অটো ধরে সোজা আসলাম আগরপাড়ায় বিশাল মেগামার্টের সামনে। তো দেখো নামার সাথে সাথে দেখছি কি পরিমাণে মেঘ করেছে, মানে মনে হচ্ছে ক্রসিংটায় অনেকটা হেঁটে যেতে হয়। তো এইমাত্র দৌড় না লাগালে পুরো কাক ভেজা ভিজবো।
হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি, তাহলে বিশালে গিয়ে দাঁড়াই, তুই চলে আয়। মেঘ করেছে প্রচন্ড, বাবা কি জানি। তো প্রচন্ড মেঘ করেছে। আজকে তো সানডে, আর আজকে ভেবেছি একটু বেরিয়ে মানে সকাল থেকে একটু দরকার আছে। প্রথমে যাচ্ছি বিশাল মেগা মার্টে, ওখানে গিয়ে একটা জুতো কিনবো, ঠিক আছে? তো সেই জন্য যাচ্ছি, একটা স্নিকার্স কিনবো আর কিছু জিন্সের প্যান্ট ট্যান্ট দেখবো, দেখে ওখান থেকে একটু বাইরে বেরোনোর প্রোগ্রাম আছে। এত বীভৎস মেঘ করেছে কি বলবো, পিছনে দেখলে হয়তো বুঝতে পারবে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। মানে বাড়ি থেকে বেরোনোর সময় মেঘলা ওয়েদারই ছিল, ভাবিনি এতটা মেঘ হবে। মানে আজকে এটা বৃষ্টি হওয়ার মতো ওয়েদার, ঠিক আছে? তো ছাতা আনিনি, এখন বিশাল মেগামার্ট পর্যন্ত পৌঁছাতে পারলে হয়, কারণ ক্রসিংয়ে নামাই, ওখান থেকে দেখে শুনে পার হতে আসতে কিছুটা টাইম লেগে গেছে। এত মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আগে বিশালে যাই, গিয়ে একটা ছাতা কিনি, না হলে পুরো আটকে যাব। আর এই বৃষ্টি যদি সারাদিন চলতে থাকে। যাই হোক, যাই হোক পৌঁছে গেছে বিশালে, ঠিক আছে? তো আগে গিয়ে ঢুকি ওখানে, তারপর এই যে এখান দিয়ে যাই। কিছু কিনি আর না কিনি, আগে ছাতা কিনতে হবে, কারণ এরপরে অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, নাহলে পুরো আটকে যাবো আজকে, সারাটা দিন বৃথা হয়ে যাবে। ছাতা থাকলে তাও এগোনো যায়, তাই না? ভালো ঢুকি, ইয়াস ঢুকে গেছি। চলো ব্যাগ চেক করাবো, ব্যাগ চেক করাবো।
তো আমার মূলত টি শার্ট লাগবে আর জিন্সের প্যান্ট লাগবে, তো সেই জন্য না এখানকার টি শার্টের কী বলবো ভ্যারাইটি আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদেরও দেখাচ্ছি, দেখো মোটামুটি ওই 299 199-এর মধ্যে টি শার্টগুলো যে মোটামুটি রাফ ইউজ করতে পারবে, তো এই টাইপের টি শার্টগুলো না ভীষণ এখানে ভালো কোয়ালিটির পাওয়া যায়। আর হ্যাঁ ভ্যারাইটিও পাওয়া যায়, টি শার্টের সম্ভার প্রচুর। তো বিশাল মেগামার্টের টি শার্টের কালেকশানটা আমার বরাবরই ভালো লাগে। আর ভালো লাগে ট্রেন্ডস। তো ট্রেন্ডসেও গেছিলাম, ট্রেন্ডসে মোটামুটি দুটো নিয়েছি। তারপরে মনে হলো চলো একটু বিশালেও যাই, খোঁজ খবর করে আসি। তো এখানে আমার স্নিকার্স জুতোটাও কিনতে হবে বিশাল থেকে। এই আগেরবার একবার এসেছিলাম, সেখানে আমার চোখ পড়েছিল কিছু মানে শুজ বলো বা স্নিকার্স এই টাইপের, তো সেইগুলোই দেখবো। তবে হ্যাঁ, তার আগে টি শার্টটা যেহেতু লাগবে তো সেগুলো নিয়ে নিই। আমার পিঙ্ক শেডের টি শার্ট এখানে খুব চোখে লাগছে আর কি, মানে ভীষণ পরিমাণে অ্যাট্রাক্ট করছে। তো মোস্ট প্রবাবলি পিঙ্কটাই নেবো। আর এই দিয়ে যেটা হাত দিচ্ছি সেটার কোয়ালিটিটা দেখছি, কোয়ালিটি কিন্তু দেখো এখানে মেলানো মেশানো, তোমাকে একটু বেছে নিতে হবে। তো বেছে নিতে যদি পারো কোয়ালিটির দিক থেকে হয়তো তুমি ঠকবে না। তো এটা পছন্দ হলো বর্ডারটার জন্য, বিশেষ করে পিঙ্কের সাথে যে হোয়াইট বর্ডারটা আছে না, সেটার জন্য আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, একটা দেখেই কিনে নেবো, দুটো তিনটে হয়তো নেবো, তার জন্য দু চারটে একটু চুজ করে নিতে হবে। আমি সামনে একটা মিরর পড়েছে, তো মিররের সামনে একটুখানি এটাকে ধরে ধরে দেখছি যে কতটা এটাকে আমার শ্যুট করবে। আর একটা ট্রাক শ্যুট নেবো, ট্রাক শ্যুটটা আমার বাছা হয়ে গেছে, ওইটা হচ্ছে তোমার পাশ দিয়ে পিঙ্ক বর্ডার আছে, তো তার সাথে এটা খুব সুন্দর মানানসই হবে, সেই জন্য ভাবছি ওটা নেবো কিনা। দেখতে দেখতে আর একটা চোখে পড়লো মেরুন কালার, তবে এটার মধ্যে না স্পোর্টস লুক আছে, দেখো সাইড দিয়ে হাতায় একটা সাদা বর্ডার আছে, এটাও বেশ ভালো লাগছে। এই জন্য না ভীষণ কনফিউজ হয়ে যায়। আচ্ছা, ওদিকে আমার যা নেওয়ার তো নেওয়া হয়ে আছে, ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল ফাইল দিয়ে সেট করে নিয়েছি। আর স্নিকার্সটা এখানে পেলাম না, কারণ সব আমার পায়ের থেকে বড়, মানে নাম্বার 8 এরকম, তো হয়নি। এখানে ছাতার সেগমেন্টে চলে এসেছি, ছাতাটাও হলো না, কারণ এগুলো দেখো সব 2 ফোল্ডের ছাতা, আমি ট্রিপল ফোল্ডের চাইছিলাম, কারণ হচ্ছে ওগুলো পার্সে বা ভ্যানিটিতে ক্যারি করা না খুব সহজ। তো এখানে 3 ফোল্ডের কোনো পার্স ছিল না, রেখে দিলাম, হলো না। যদি ভিজি তো ভিজবো, আর কিছু করার নেই, কারণ ফালতু কিনে যেটা ইউজ করতে পারবো না সেটা লাভ নেই। চলে এসেছি পাউচ ব্যাগের এখানে, কারণ এই কসমেটিক্স মানে দেখবে কোথাও ট্রাভেল করলে কসমেটিক্সের জিনিস প্রচুর নিতে হয়, তো এই পাউচ ব্যাগগুলোর মধ্যে না একসাথে সব নিলে অনেকটা জায়গাও আর একসাথে সব ক্যারি করাও সম্ভব। তো পাউচ ব্যাগগুলো দেখছি, আমার হাতে একটা ছোট্ট পার্স দেখছো কালো ঘোরাঘুরি করছে, সেইটা আমি ছাড়ছি না, এত ভালো লেগে গেছে ওটা। মানে এখানকার বিশালের পার্সের কালেকশানও খুব ভালো। গতবার পুজো এসে একটা ভ্যানিটি টাইপের নিয়ে গেছিলাম, সেটা এত পরিমাণে ইউজ করেছি এখনও চলছে। তো এটা এত সফট না, ব্ল্যাক রঙের যেটা তোমাদের দেখাচ্ছি, ওইটাকে লাস্টে নিয়েছি। ওটা পাউচ ব্যাগে কিন্তু একটু ছোটোর মধ্যে। যাই হোক, ব্যাগের কালেকশানগুলো একটুখানি চোখ বুলিয়ে নিচ্ছি, কারণ পুজো এখন অনেক দেরি, এর মধ্যে আরও অনেক কালেকশান আসবে। তো এখানকার মানে ভ্যানিটির বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, ক্লাচ পার্স থেকে শুরু করে সব কিছুই পাবে, একটু দেখে নিতে পারলে আশা করি তোমরা মানে কী বলবো মন মতোই আর কি পাবে। এখান থেকে আমি পার্স নিয়েছি, আমি ফুল স্যাটিসফাইড। সকালে কোনো রকমের তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো মানে ঘুরতে ফিরতে অনেকটা বেলাও হয়ে গেছে, এখন মোটামুটি 3:30 3:45 তো বাজেই। তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এটা কিন্তু বেলঘরিয়া, আগরপাড়া থেকে বেরিয়ে আমি সোজা এসেছি বেলঘরিয়াতে, অটো করে এসেছি একটুখানি, মানে পরের স্টপেজই হচ্ছে বেলঘরিয়া। তো সেখানে এসে একটা রেস্টুরেন্টে বসে অর্ডার দিলাম হচ্ছে বাটার নান আর গার্লিক চিকেন বলে একটা কি দিল, ওরাই সাজেস্ট করলো যে খুব ভালো খাবেন, আমিও অর্ডার দিলাম। কিন্তু বিশ্বাস করো দেখার পর জিনিসটা এমন ভক্তি লাগেনি। অনেক খাবার দেখবে দেখতে ভক্তি লাগে না, কিন্তু খেতে খুব টেস্টফুল হয়। তো এটা খেয়েও আমার ভক্তি লাগেনি। কাঁচা রসুন কুচি কিছু এর মধ্যে ফেলে দিয়েছে, যার থেকে উগ্র রসুনের স্মেল আসছে। আর সব মিলিয়ে না না ঝাল না মিষ্টি না কী যে একটা করে দিয়েছে বুঝতে পারলাম না। খাবারটা অতীব জঘন্য, পুরোটাই ফেলা গেল। দেখতেই পাচ্ছ 6 পিস ছিল এখানে চিকেন, ঠিক আছে। আমি হয়তো হার্ডলি 1 পিস কি 1.5 পিস মতো খেয়েছি, বাটার নানটা মোটামুটি একটা খেয়েছি, আর বাদ বাকি পুরো খাবারটা ধরে প্লেটে সাজিয়ে রেখে বাড়ি চলে এসেছিলাম।
এক না করে দেখ বিদ্যুৎ চমকে যাচ্ছে, না মেঘ ডাকা না কিচ্ছু। হ্যাঁ হাওয়াটা দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু বিদ্যুৎটা একভাবে চমকে যাচ্ছে। কীরকম লাগছে না? ওখানটা ভীষণ মেঘ জমা আছে দেখে বোঝা যাচ্ছে। কেমন লাগছে বল? একভাবে কিন্তু চমকেই চলেছে, চমকেই চলেছে, ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, কোন রকম কোনো সাউন্ড নেই। সাধারণত ফ্ল্যাশ হলে তো মেঘটাকে গুম গুম করে আওয়াজ হয়, বা হয়তো জোরে জোরে মানে মেঘটাকে, ব্যাপারই নেই। দেখ নির্বিকার চুপ, শুধু ঝলকে যাচ্ছে। আমি দেখছি এটা অনেকক্ষণ তোকে দেখছি, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পর ভাবছি না এটাকে ক্যাপচার করি। ভালো লাগছে। কি অবস্থা অনেকক্ষণ ধরে। আচ্ছা মেঘে মেঘে যখন ঘর্ষণ হয়, আমরা জানি যে মানে মেঘে মেঘে যখন এসে ধাক্কা লাগে, কিটা ও মেঘে মেঘে যখন এসে ধাক্কা লাগে তখনই কিন্তু তীব্র শব্দটা হয় আর এরকম ফ্ল্যাশ হয়। তো ধাক্কা লাগছে বলে কিন্তু ফ্ল্যাশটা হচ্ছে, তার দরুন কিন্তু কোনো রকম কোনো সাউন্ড নেই।
তাহলে কি ওরা নিজেদের মধ্যে খুব হালকা হালকা আর কি ধাক্কা ধাক্কি খেলছে, তার জন্য এরকম ফ্ল্যাশটা হচ্ছে, অথচ শব্দটা কানে পৌঁছাচ্ছে না আমাদের। মানে ধাক্কাটা লাগছে হালকার মধ্যে।
গাইস, কমেন্টে রিজনটা বলো।
হ্যাঁ, যদি কেউ জেনে থাকো তো জানাও, এরকম বিনা শব্দে এরকম চমকে যাচ্ছে, কারণটা কি? আর সেটা একবার দুবার না, একবার দুবার তো হয় অনেক সময় দেখি চমকাচ্ছে, কোনো আওয়াজ ফাওয়াজ হলো না, মেঘ ফেক ডাকা যেগুলোকে আমরা বলি সেরকম কিছু হলো না, কিন্তু প্রায়শই দেখবে এরকম যখন মানে ঝলকটা দেখায় তার কয়েকটা সেকেন্ড পরেই কিন্তু মানে মেঘ ডাকার একটা তীব্র আওয়াজ আমরা কানে আসে। মানে যেহেতু আলোর স্পিডটা বেশি, তাই না, শব্দের থেকে আলোর গতিবেগ বা আলোর স্পিডটা বেশি, তাই তো, এটাই আমরা জানি। তো সেক্ষেত্রে ধাক্কা লাগার সাথে সাথে ফ্ল্যাশটা আমাদের চোখে পড়ে, তার কয়েক সেকেন্ড পর সাউন্ডটা আমাদের কানে আসে। তো এখানে কিন্তু সেম হচ্ছে, আলোর গতিবেগটা বেশি বলে আমরা আগে চমকানোর দেখছি, কিন্তু কোনো সাউন্ডও পাচ্ছি না। দেখো অনেকক্ষণ ভিডিও হয়ে গেল, প্রায় 3 মিনিট 3.5 মিনিট হয়ে গেছে, একভাবে কিন্তু চমক দেখাচ্ছে। চলো এবার অফ করি, চমকে যাক, কতটা বড় ভিডিও হয়ে যাবে না হলে। ভালো লাগছে বেশ, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম। এর আগেও আমি মোটামুটি মানে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম, 2-3 মিনিট চুপচাপ দেখছিলাম, দেখে বেশ ফানি লাগলো বিষয়টা, ইন্টারেস্টিং একটা ব্যাপার লাগলো।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর এখন আর ভালো লাগছে না। আজকে সারাদিন যেহেতু প্রচুর ঘোরাফেরা হয়েছে, তো সব কিছু মিলিয়ে ভীষণ টায়ার্ড। এখন ডিনারটা বাকি আছে, ডিনারটা করে সোজা ঘরে গিয়ে এসিটা চালিয়ে বিছানায় ঢুকবো। আর কী কী কিনেছি না কিনেছি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি আমি বাড়ি করিনি, বিশালের যে ব্যাগে করে নিয়ে এসেছি সেইভাবেই ধরে আলমারিতে ভরে রেখেছি। আমি নিজেও দেখিনি যে ঠিকঠাক করে কী কিনলাম। যাই হোক, পরের ভিডিও নিয়ে আসছি।